শুরু করছি আজকের পর্ব। ঘটনা পূর্ব যাদবপুর থানা, তথ্যসূত্র বর্তমান পত্রিকা। সারাটা দিন ফোন নিয়ে ঘাঁটাঘাঁটি, পড়াশোনায় মন নেই, এই ধরনের কথাগুলো সাধারণত বাবা মায়েরা তার ছেলে মেয়েদের বলে থাকেন। বেশি দুষ্টুমি করলে বাচ্চাদের পুলিশ কাকুদের ভয়ও দেখানো হয়। কিন্তু পুলিশ কাকুরাই যদি ফোন ঘাঁটাঘাঁটি অভ্যাসে মগ্ন থাকেন, তাদের বকবে কে? জানা গিয়েছে তাদেরও বকাবকি করার লোক রয়েছে। কাজের সময় তারা যাতে মোবাইল না ঘাঁটেন তা মনে করিয়ে দেওয়ার জন্য নোটিশও টাঙানো হয়েছে। বাস্তবিকও হয়েইছে। দক্ষিণ কলকাতার পূর্ব যাদবপুর থানায় এমন বয়ানের নোটিশ পড়েছে। সেই নোটিশে লেখা, ডিউটির সময় স্মার্টফোন ব্যবহার করা যাবে না। থানায় এক পুলিশ আধিকারিকের বক্তব্য, এটা তো পুলিশ কমিশনারের পাঠানো নির্দেশিকাতেই রয়েছে, ডিউটির সময় স্মার্টফোন ব্যবহার করা যাবে না, যাইও না। যদি তারপরও পাল্টা প্রশ্ন করা হয়, কলকাতা পুলিশের সব থানাতে তো এমন নোটিশ দেখা যায় না, প্রশ্নের পাল্টা উত্তর মোটেও আসে না। এক আধিকারিক অবশ্য বলেন, স্মার্টফোন নিয়ে সারাদিন বসে থাকাটা একটা রোগের মতো, অনেকে সেই অসুখে আক্রান্ত। কিন্তু দেখুন, আমি তো সারাক্ষণ স্মার্টফোন নিয়ে থাকি না, কাজ থাকলে তবেই ব্যবহার করি। এখন অনেক কাজ স্মার্টফোনেই হয়। তবে ফোর্সের অনেক লোককেই দেখি ফোন খুলে সারাদিন ভিডিও দেখছেন, এটা ঠিক নয়। আর একজন আধিকারিক বললেন, কোনো পুলিশকর্তা আচমকাই থানায় এসে যদি দেখতে পান সেরেস্তায় সকলে ফোনে ব্যস্ত, তাহলে কিন্তু বিপদ হয়ে যাবে। এছাড়া থানায় অভিযোগ জানাতে এসে কেউ যদি ডিউটির সময় কোনো পুলিশকে ফোন ঘাঁটতে দেখেন, তাহলেও খারাপ বার্তা যাবে। তাই বিতর্ক থেকে দূরে থাকার জন্যই পূর্ব যাদবপুর থানা এমন নোটিশ দিয়েছে। এক পুলিশকর্মী বললেন, নির্দেশ মানতেই হবে, কিন্তু ডিউটির সময় প্রয়োজন পড়লে স্মার্টফোন ব্যবহার করা যেতেই পারে। নোটিশ মেনে চলার কারণে এখনো কোনো পুলিশ কাকুকে বকুনি খায়নি বলেই যাদবপুর থানা ছাড়ার আগে আমরা জানতে পেরেছি। এরকম থানার ভিতরের রহস্য রোমাঞ্চ কিছু ছোট গল্প দিয়ে সাজানো থাকবে আমার এই নিবেদন। থানা থেকে আসছি প্রতি বুধবার ঠিক রাত এগারোটায়। শুনতে ভুলবেন না কিন্তু।